হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হার্ডেন কোম্পানির রোটারি হ্যামার ড্রিল দেখাবো, যেটা হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত rotary hammer drill. Wall drill করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন এই মেশিনটার সাহায্যে। বিশ ভোল্টের একটা মেশিন দেখতে পাচ্ছেন, ওয়াল ড্রিলও করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন। আপনার হচ্ছে তিনটা ড্রিল বিট দেওয়া আছে, six M M, eight M M এবং টেন এম এম এর ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। এটা হচ্ছে ড্রিল বিট দেখতে পাচ্ছেন, তিনটা ড্রিল বিট এর সাথেই পাবেন আপনারা। আর এখানে আপনার সকল ধরনের ডিটেলস লেখা আছে, আরপিএম ওপিএম দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। এবং যদি আমরা কিছু স্পেসিফিকেশন বলে দিই, ডিটেলসগুলো জানিয়ে দিই আপনাদেরকে। বিশ ভোল্টের একটা মেশিন, আরপিএম হচ্ছে নয়শো আর বিপিএম হচ্ছে আপনার আটচল্লিশশো, ওয়ান পয়েন্ট টু জে, বারো এমএম পর্যন্ত আপনার হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন আপনারা। এটা হচ্ছে হ্যামার ড্রিল, যারা হচ্ছে টুকটাক ও আপনার কর্ডলেস হ্যামার ড্রিল খুঁজছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন শুধু ড্রিল অপশনও পাবেন আর হ্যামার প্লাস আপনি ড্রিল অপশনও কিন্তু পাবেন। টুকটাক যারা হচ্ছে ওয়াল কাটে তারাও কিন্তু এটা দিয়ে কাটতে পারবেন। ওয়াল কাটার পর যে আপনার হচ্ছে হ্যামারিং অপশন প্রয়োজন হয় সেটা এটা দিয়ে করতে পারবেন আপনারা। এটা ব্যাটারি চার্জার ছাড়া নিলে, অনেকের কাছে ব্যাটারি এবং চার্জার আছে, ব্যাটারি চার্জার ছাড়া নিলে দাম পড়বে আপনার নয় হাজার দুইশো টাকা, আর ব্যাটারি চার্জার সহ নিলে দাম পড়বে আপনার বারো হাজার আটশো টাকা। রোটারি হ্যামার ড্রিল শুধুমাত্র মেশিন এটার সাথে দেওয়া আছে, ব্যাটারি এবং চার্জার আলাদাভাবে কিনে নিতে হবে। ব্যাটারি চার্জার সহ নিলে আপনার বারো হাজার আটশো টাকা, আর শুধু মেশিন যদি নেন আপনার নয় হাজার দুইশো টাকা পড়বে। অনেকের হচ্ছে অলরেডি আপনার ব্যাটারি চার্জার চালিত বিশ ভোল্টে যদি কোনো আপনার হার্ড এন্ড কোম্পানির মেশিন থাকে, সেই মেশিনের ব্যাটারি এবং চার্জার এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যামারিং এবং ড্রিল দুইটা কিন্তু অপশন এটার মধ্যে দেওয়া আছে। এইচডিএস প্লাস অপশন, আপনার ছয় থেকে তেরো এমএম পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করতে পারবেন খুবই ইজিলি এটা দিয়ে। ব্যাটারির সাহায্যে ওপেন চলবে। তাছাড়া পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারেন আপনারা। ম্যাক্সিমাম হচ্ছে কম ক্রেডিট হচ্ছে আপনার বারো এমএম পর্যন্ত যে কোনো দেওয়াল ড্রিল করা যাবে। মোটামুটি কাজের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে টোটাল এবং ইনকো কোম্পানি হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।